গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি ইউনিয়নের এক শান্ত, সুন্দর ও প্রাণবন্ত গ্রাম বাদিনারপাড়া। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই গ্রাম আজও ধরে রেখেছে সরলতা, সৌন্দর্য আর হাসি খুশি মুখ। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাদিনারপাড়া গ্রামে। বাদিনারপাড়া গ্রামের সৌন্দর্য এবং বর্তমান অবস্থাগুলো আমি আপনাদের সাথে আজকে তুলে ধরবো। So let's is the video. এই বাদিনারপাড়া গ্রামে রয়েছে 6টি মসজিদ। ভোর থেকে রাত পর্যন্ত ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। মসজিদগুলো শুধু নামাজের স্থান নয়, এগুলোই মানুষের মিলন মেলা, যেখানে হৃদয়ের সম্পর্ক হয় আরও গভীর। বাদিনারপাড়া গ্রামের শিশু কিশোরদের স্বপ্ন গড়ে উঠেছে একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি উচ্চ বিদ্যালয়কে ঘিরে। এখানেই তারা শেখে আলোকিত আগামী দিনের স্বপ্ন বুনতে। এই গ্রামের মানুষ আনন্দ ভাগাভাগি করে নেয় সেই বৃহত্তম ঈদগাহ মাঠে। ঈদের নামাজ শেষে ছোট বড় সবার মুখে ফুটে ওঠে মিলন আর ভালোবাসার হাসি। ধানের ক্ষেত, পাটের চাষ, নদীর বাতাস আর গ্রামের মানুষের হাসি, সব মিলিয়ে বাদিনারপাড়া এক টুকরো জীবন্ত কবিতা। আগামী দিনের বাদিনারপাড়া হবে আরও আধুনিক, শিক্ষা, প্রযুক্তিতে উন্নত যোগাযোগ ব্যবস্থায়, তবু হারাবে না এর নিজস্ব সৌন্দর্য আর গ্রামের আন্তরিক বন্ধন। বাদিনারপাড়া গ্রাম শুধু একটি গ্রাম নয়, এটি একটি পরিবার। এই পরিবারের গল্প প্রতিদিন নতুনভাবে লিখছে মানুষ, প্রকৃতি আর স্বপ্ন। আপনিও থাকুন আমাদের সঙ্গে গ্রামীণ সৌন্দর্যের এই যাত্রায়। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরিশেষে একটা কথাই বলবো, বাদিনারপাড়া গ্রামের যদি কারো কাছে আমার এই ভিডিওটি যায় অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এই রকম নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।